গঙ্গার জল স্তর বৃদ্ধি পাওয়ার বন্যার কবলে একাধিক গ্রাম, জলমগ্ন শতাধিক বাড়ি। গঙ্গার জল ঢুকে জলমগ্ন মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়ারা এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত নিমতলা, রায়পাড়া, শিকারপুর নদীর তীরবর্তী এলাকাগুলো প্রায় দেড়শো বাড়ি ভেতরে জল ঢুকে পড়েছে। দিন কয়েক থেকেই গঙ্গায় বাড়ছিল বন্যার আশঙ্কা বাড়ছিল। গতকাল রাত থেকে জলস্তর আরও বৃদ্ধি পাওয়ার ফলে জল ঢুকে যাচ্ছে সব বাড়িতে বাড়িতে। নদী তীরবর্তী এলাকায় গ্রামগুলোতেও বন্যার ফলে চরম সমস্যায় স্থানীয় বাসিন্দারা। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এছাড়া অভিযোগের এছাড়া অভিযোগ করে গ্রামের মানুষরা, ভোটের সময় আসলেই vote চাইতে চলে আসে নেতারা, কিন্তু এখন আমরা সমস্যায় পড়েছি, সেই সমস্যার সময় আমাদের পাশে কেউ নেই। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঘুরে যায়। তখন এসে এসে সব প্রধানমন্ত্রী, এমপি, এমএলএ সবাই আসছে। আর এখন তো জল এক সপ্তাহ জল হয়ে গেল, কেউ আসছে না।
কেউ কেউ আসে
আমাদের যাওয়া কোনো ফারাক্কা যাওয়া, হাট বাজার করার, আর কোনো জায়গায় যাওয়ার, ডাক্তার যদি কোনো মেয়ে ছেলে ডেলিভারি হয়ে যায় ওকে কোথায় নিয়ে যাব, কি করে যাব? এই সব সমস্যা আমাদের। তিরপাল নিয়ে থাকা যাবে যাবে না, তিরপালের ব্যবস্থা, কোনো অন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু করতে হবে। বৃষ্টি পড়ছে, কোথায় যাব?
জল কবে ঢুকেছে আপনাদের গ্রামে?
এক সপ্তাহ হয়ে গেল জল ঢোকা।
কতগুলো বাড়ি জলের মধ্যে এখন?
জলে একশো বাড়ি আমাদের নিমতলা, যাদবপুর নিমতলা, আর এক পঞ্চাশ ঘর শিকারপুর।
হ্যাঁ,
কতটা মানে রাস্তা আপনারা যাওয়ার সময় রাস্তা নেই,
ওই রাস্তা পথ নাই দাদা আমাদের, না নৌকা বন্ধ।
না, কোনো পথ নাই। নৌকা যেটা নৌকা চলছিল ই দিয়ে গঙ্গা দিয়ে, সেটা নৌকা বন্ধ হয়ে গেছে,
ঘুরতে গেলে ঝাড়খণ্ডে যেতে হবে।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড দিয়ে যেতে হবে।
নিয়ে এখন কতটা সমস্যার মধ্যে আছেন আপনারা?
এই তো এই তো আমাদের একশো বাড়ি মানে জল বজি হয়ে পড়ে আছি আমরা।
এটা কি আগাম বৃষ্টির জল, গঙ্গার জল ঢুকে গেছে?
হ্যাঁ, আগে জল ঢুকে গেছে।
হ্যাঁ, আগে
মানে এই এই সময়টা জল ঢুকে না গঙ্গা?
না,
এইভাবে জল ঢুকতে গেলে কতটা তাহলে কি ক্ষতি হতে পারে?
অনেক কিছু জমি জায়গা, ধান ফান সব নষ্ট হয়ে গেছে।
ও জমি জায়গা ধান জায়গা ধান সব লোকসান হয়ে গেছে।
দিকে জল, জলে আমরা দাঁড়িয়ে এখন ছেলে পেলে নিয়ে আছে।
হ্যাঁ, ভুট্টা।
কবে জল ঢুকেছে আপনাদের এলাকায়?
এক সপ্তাহ হয়ে গেল।
কতগুলো বাড়ি এখন জলমগ্ন আছে?
ওই এক একশো বাড়ি নিমতলা, শিকারপুর এক দেড়শো বাড়ি সব সমস্যাতে ভুগছে। কোনো নৌকা আমাদের পথ নাই কি একটা নৌকা দেয় না
আপনাদের নৌকা দরকার,
সরকার। হ্যাঁ, নৌকার দরকার। আবার যখন ঝাঁকাস লাগিয়ে দিল, মানুষ যে দাঁড়াবে কী করে? ছাতা নিয়ে কতক্ষণ থাকবে ফাঁকাতে দাঁড়িয়ে? কোনো তিরপাল নাই, কোনো খাবার নাই, কোনো কিছু আসে না। কোনো এমএলএ এমপিও এখনো পর্যন্ত আমাদের এখানে দেখা করে না। আর ভোটের সময় আসতে গেলে বড় বড় কথা বলবে, আর বড় বড় কথা দিয়ে ডায়লগ মেরে দিয়ে চলে যাবে।
ডায়লগ মেরে যাবে
আর এখন কেউ দেখা করে না। একটা তো সাহারা দিবে মানুষের পাশে, যে দাঁড়াবে, দাঁড়াবার মতন লোক নাই আমাদের এখানে নিমতলায়।
জল আটকানোর কোনো ব্যবস্থা করেনি এখনো পর্যন্ত।
না, কি করে আটকাবে জল?
না, কি
চারদিকে তো জল তো উঠে।
এটা গঙ্গার জল ঢুকছে নাকি?
এই গঙ্গার জল।
এইভাবে জল ঢুকতে গেলে আরো কি কি ক্ষতি হতে পারে?
প্রচুর ক্ষতি, মাঠের যে ফসল পানি কিচ্ছু থাকবে না, ঘর দুয়ারে যে ঘরের উপর দিয়ে জল যাবে, মানুষ যে ভেসে কোথায় যাবে কোনো মূল্যই নাই।
আচ্ছা, এই বৃষ্টির জল মানে এই যে গঙ্গার জল এই সময় কি করে কি ঢুকে না পরে ঢুকে? এটা কি আগাম জল ঢুকছে?
না, এই সময় জল ঢুকে যায়, এবার কিন্তু আগাম ঢুকে গেছে।
এবার আগামী আছে জল।
আগাম ঢুকে।
হ্যাঁ,
কতগুলো পরিবার এখন সমস্যার মধ্যে আছে?
ওই যে বলে এক দেড়শো নিমতলা, শিকারপুর।
এই
সরকার কোনো এখন হসপিটালে কেউ এখন কিছু হয়ে গেল, তাদের এখন আমাদের কোনো উপযুক্ত নাই। আমাদের কোনো একটা বাচ্চা টাচ্চারা কোনো একটা সিরিয়াস হয়ে গেল, আমাদের কোথায় যাওয়ার রাস্তা নাই, যোগাযোগ নাই। এখন ধরেন আমাদের নিমতলা গ্রামবাসীদের এক একশো ঘর যেটা রায়পাড়া যেটা জলের মধ্যে তলিয়ে আছে, তারা ধরেন কি এখন আমাদের কোনো হাঁটাচি একটা কিছু হয়ে গেল, তো আমাদের কোনো যাওয়ার পথই তো নাই, আমরা এখন যাবো কি করে?
জল কবে ঢুকেছে?
জল আমাদের ঢুকা হয়ে গেল মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল।
মানে কতটা বাড়ি জলমগ্ন হয়ে গেছে
জলের নমুনা আছে মোটামুটি একশো বাড়ি আছে ধরেন,
শিকারপুরে?
শিকারপুরে পঞ্চাশটা।
মানে এই শিকারপুর আর নিমতলা এই দুটো গ্রামে জল ঢুকে গেছে।
হুম, জল ঢুকে গেছে।
এখন কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা কি মানে হাট বাজার আমাদের কোনো বৃষ্টি কোনো থাকার জায়গা নাই।
হাট বাজার কোনো ই নাই, বৃষ্টি পড়ছে, কোনো থাকার জায়গা নাই।
আর তোমার নৌকোর পথের রাস্তা লাগবে, হ্যাঁ, পার যাওয়ার আমাদের কোনো ডাক্তারের ব্যবস্থা নাই।
হুম, নৌকা হাট যাওয়ার যা পার যাওয়ার কী করে যাবো? কোনো দুর্ঘটনা ঘটে গেল, আমরা কী করে
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
যাব?
আমরা এখন নৌকো চাই মানুষ সুস্থতার জন্য।
কিছু।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।